হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের আরেকটা নতুন ভিডিওতে welcome করছি। আজকে আমরা চলে যাচ্ছি গোপালগঞ্জের কাচ্চি ডাইনে। গোপালগঞ্জ কাচ্চি ডাইন অনেকদিন হয়েছে ওপেন হয়েছে। আমি আগেও কয়েকবার গিয়েছি, একটা ভিডিও হয়তো আমার চ্যানেলে আপলোড করাও আছে। তবে আজকে হচ্ছে মেহনাজকে নিয়ে প্রথমবার গেলাম। মেহনাজ আগে যায়নি, ও আমাদের বাসায় আসছিল, সো ওকে নিয়ে আর কি কাচ্চি ডাইনে যাওয়া। এদিন আমরা আগে থেকেই প্ল্যান করছিলাম যে দুপুরবেলা লাঞ্চটা ওখানে গিয়ে করব। লাঞ্চ করা মেইন উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল হচ্ছে যে কাচ্চি ডাইনটা ফাঁকা ফাঁকা থাকবে, দুপুরবেলা বেশি লোকজন থাকবে না, এই কারণে। তবে আমরা গিয়ে পুরোটাই অবাক হয়েছি। আমি প্রথম দিকের ভিডিও একদমই নেইনি। আমরা ঢুকেই দেখি পুরো মানে হল বুক, হয়তো কোনো ফাংশন হয়েছে কাচ্চি ডাইনে, কারো জন্মদিন অথবা অন্য কিছুই হইতে, জানি না কি অনুষ্ঠান হয়েছে, তবে পুরো বুক ছিল। একটা অনুষ্ঠান হয়েছে এখানে, সেটা বোঝা যাচ্ছিল। তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করে একটা সাইড ফাঁকা হয়েছিল, তো ওখানে গিয়েছিলাম। ওখানে গিয়ে খাবার অর্ডার করে আমরা একটু এই সাইডে চলে আসছিলাম। এইটাতে আবার ফাঁকা ছিল, মানে আমার মনে হচ্ছে যে এই সাইডটাতে অনুষ্ঠানের কোনো হচ্ছে লোক ঢুকানো হয় না, মানে একদম ঢুকেই যে ওপেন প্লেসটা ওখানে হচ্ছে বেশি অনুষ্ঠান করা হয়, মানে অনুষ্ঠানের লোকজন ওখানে মনে হয় খাওয়ানো হয়, আমি যতটুকু দেখে বুঝেছি। আমরা ওইদিকে খাবার অর্ডার করে চলে আসলাম। এই সাইডে ওরা একটু ছবি তুলবে। আমি আসলে ছবি আগে এক জায়গায় একবার তুলছি, আর আমার এক জায়গায় একবার ছবি তুললে দ্বিতীয়বার ছবি তুলতে ভালো লাগে না। তবে আমার বোন আর আমার ছেলে, মানে এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, তো এরা হচ্ছে ছবি তুলতেছিল। ওদের আবার যতই ছবি তোলা করা, তো এখন ইয়াং জেনারেশন, আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমাদের আর কি, তো ওরা তো ছবি তুলবেই। ও ওর ছবি তুলে দিচ্ছিল, মানে মামা আর আন্টি, তো মামার ছবি তুলে দিচ্ছিল আন্টি, আর আন্টির ছবি দিচ্ছিল মামা। দুইজন মিলে অনেক ফ্যাশন ট্যাশন করে ঢং ঢাং করে ছবি টবি তুলতেছিল। মানে এইদিকে হচ্ছে মেহেনাজ ওর মামাকে হচ্ছে স্টাইল শিখাচ্ছিল, ওর মামা স্টাইল জানে না, তাই মেহেনাজ ওর মামাকে স্টাইল শিখাচ্ছিল যে মামা কিভাবে ছবি তুলবেন এই সেই। আর ওদিকে হচ্ছে সে ছবি তুলে দিচ্ছিল, আর মেহেনাজের ছবিও তার মামা তুলে দিচ্ছিল। আজকে আমি একটু রিলিজ পাইছি, কারণ কোথাও বের হইলে নাইমের সাথে বের হইলে ওর ছবি আমার তুলে দেওয়া লাগে, আর মেহেনাজের সাথে বের হলে তো কোনো কথাই নেই, ওর ছবি তুলতে তুলতে আমি পাগল হয়ে যাই, মানে এত এইটা তুলে দাও সেটা তুলে দাও। যখন ও নাইম আমাদের সাথে বের হয়েছে সেই দিক দিয়ে একটু ভালো হয়েছে, মানে ওর ছবি ও তুলে দিছে, ওর ছবি ও তুলে দিছে, দুজন দুজনের ছবি তুলে দিছে। আর কাচ্চি ডাইনের হচ্ছে প্লেসটার কথা কি বলবো, এটা হয়তো আপনারা আগে থেকেই জানেন। জায়গাটা খুবই সুন্দর, এখানে ছবি তোলার জন্য খুবই সুন্দর জায়গা এবং পুরো পরিবেশটা একদম অসাধারণ সুন্দর। প্রত্যেকটা কাচ্চি ডাইনের আউটলেট হচ্ছে একই রকম সেম ডেকোরেশন করা, আমি যতদূর দেখেছি, মানে আমি খুলনাটা দেখেছি, এখানে দেখেছি, ঢাকা একটা গিয়েছিলাম, বেশিরভাগই সেম ডিজাইন সেম ডেকোরেশন সব জায়গায়। সো এদিকে আমাদের খাবার চলে আসছিল, আমরা ছবি তুলতে তুলতে আমাদের একটা ভাইয়া গিয়ে বললো যে আপু আপনাদের খাবার রেডি। আমরা অর্ডার করেছিলাম mutton kacchi, ও মানে কি যেন একটা নাম ছিল, এরকমই টাইপের মাটনের ছিল এটা, যাই হোক। আর সাথে হচ্ছে বোরহানি নিয়েছিলাম। সত্যি বলতে আমার কাচ্চি তেমন একটা পছন্দ না, যেটা সত্যি বলবো।
আমি বাইরের কাচ্চি একদম পছন্দ করি না, এর থেকে আমি নিজে যদি রান্না করি সেটারও বেশি মজা লাগে। এটা আমি আসলে কাচ্চি ডাইনের বদনাম করতেছি না, ওই জায়গার খাবার ভালো, তবে আমি আমার পার্সোনাল চয়েসের কথা বলতেছি, আমার নিজের রান্নাটা বেশি মজা লাগে। আমি নিজে কোনো আইটেমে আহামরি ভালো রান্না করতে পারি না, কিন্তু কেন জানি আমার হাতের কাচ্চিটা আমার ভালো লাগে, আমার বাইরের কাচ্চিটা একদম ভালো লাগে না। তবে এখানকার কাচ্চি স্বাদ হিসাবে এভারেজ অনেক ভালো ছিল, মোটামুটি ভালোই ছিল। এক পিস আলু দেয়। আসলে কাচ্চি ডাইনের উদ্দেশ্যে আমি বলতে চাই, এক পিস আলুরে যদি দুই পিস করা যায় তাহলে একটু ভালো হইতো আর কি। আমি ওখানে যতবারই গেছি ততবারই মনে মনে ভাবছি যে আমি তাদের বলে যাই যে ভাই এক পিস আলুরে কি দুই পিস করা যায় কোনোভাবে, কিন্তু কোনো জায়গায় কাচ্চিতে দুই পিস আলু দেয় না। এবং মেহনাজও বলতেছিল যে আপু এখানে যদি দুই পিস আলু দিত, এবং আমার ফ্রেন্ড যে আছে না ললিতা, ও সবসময় কয় দুই পিস আলু দিলে ভালো হইতো, এই জায়গার আলুটা অনেক পছন্দ, মানে কাচির আলুটা সবার অনেক প্রিয়, কি জানি কেন। এইদিকে বকবক করতে করতে খাওয়া দাওয়া শেষ, আর আমরা তো শুধু খাওয়া দাওয়া করতে গেছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছি আমরা। তারপর হচ্ছে কিছু কেনাকাটা ছিল, একটু কসমেটিক্স এর দোকানে গেছিলাম একটা জিনিস আনতে, তো ভাই আবার আমাদের একটু কোক খাওয়ালো। ভাইয়া হচ্ছে আমাদের পরিচিত, আগে পরে ওনার দোকান থেকে আমরা জিনিসপত্র আনি। এরপর আমরা ভাবছিলাম একটু শেখ রাসেল শিশু পার্কে যাব, মানে গোপালগঞ্জের শিশু পার্কটা আছে ওখানে। আমার বোন ছিল, তো আমরা ভাবছিলাম সবাই মিলে একটু ঘোরাঘুরি করি। ওইদিকে আব্দুল্লাহ সাইমা ওরাও চলে আসছিল, ওদের সবাইকে নিয়ে ভাবলাম যে তাহলে একটু পার্কে ঢুকি। ওরা পার্কে ঢুকলে একটু মজা পায়, বাচ্চা মানুষ তো ওরা, আমাদের এখানে তো কোনো কাজ নেই, পার্কে আনন্দ তো শুধু বাচ্চাদের জন্য। তো ওদের নিয়ে আবার এখানে আসলাম, ওরা আবার আসলেই তো এই ঘোড়ায় উঠে, নৌকায় উঠে, এই সেই, মানে এদের ভিতরে যেগুলো ওই যে রাইড বলে আর কি, বাচ্চারা উঠে। এখানে হচ্ছে ওরা দুজন আবার ওই যে ঘোড়ার মধ্যে উঠছিল। আর এই ঘোড়ার মধ্যে আমি ছোটবেলা থেকে একটা জিনিস দেখি, ঘোড়ার মধ্যে খালি ওই যে আমাদের দেশটা স্বপ্নপুরী একটা গান আছে না, আমরা সেই জন্মের পর থেকে আমি গানটা শুনতাছি। আর এই সেম গানটা আমি যেই পার্কে গেছি, মানে দেশে, মানে দেশের মধ্যেই, মানে যত জেলাতে দূরে টুরেও গেছি, এই সেম গানটা চলে প্রত্যেকটা পার্কে, এই ঘোড়ার মধ্যে ওই গানটাই চলে যে আমাদের দেশটা স্বপ্নপুরী। আমি জানি না কেন এই গানটা মনে হয় এটার জন্য একদম ঠিক করা, এরকম একটা ব্যাপার। এরপর আরো এখানে ওরা খেলাধুলা করতেছিল আর আমরা একটু বসেছিলাম, কারণ ওদের খেলানোর জন্য এখানে আমরা আসছি। তবে একটা কথা সত্য, এইসব জায়গা আসলে এইসব দেখলে নিজেদেরও মানে ওই সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়, মানে বাচ্চার সময় আমরা যেরকম ছিলাম, এই যে একটা জীবন, এদের এই সময়টা যে এত সুন্দর, যত বড় হবে জীবন তত কঠিন হয়ে যাবে। কথায় আছে না, বয়স যত অল্প ছিল গল্পটা তখনই সুন্দর ছিল, যত বয়স বেশি হবে তত গল্পটা কঠিন হয়ে যাবে। আমাদের জীবনটা এমনই, বাস্তবতা সত্যি এমন। আমরা মানুষ বড় অদ্ভুত, যখন ছোট ছিলাম তখন ভাবতাম কবে বড় হব, কবে এটা করবো সেটা করবো, এখন একটু বড় হয়েছি, এখন মনে হয় যে এই ছোটবেলাটাই সুন্দর ছিল। তবে এটা সত্য, আমরা এই সময় এসে বুঝতে পারছি বা আরো পরে হয়তো বুঝতে পারবো যে ছোটবেলার থেকে সুন্দর জীবন এই পৃথিবীতে আর কোনো টাইমে নেই। একদম ছোটবেলা থেকে যে মজা, আনন্দ, জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করা, এই সময়টা আর কখনো ফিরে পাওয়া যায় না। যাই হোক, বড় হয়ে গেছি, এখন আর কি করার। তারপর আমরা মোটামুটি বড়, আমাদের থেকে যারা আরো বেশি বড় তাদের আরো বেশি আফসোস যে এই সময়টা আরো বেশি সুন্দর ছিল, এখন যে সময়টাতে আছি সেই সময়টাকে উপভোগ করি, এই আর কি। তো আমরা এখানে হচ্ছে ওখান থেকে বেরিয়ে সামনে একটা ছোট মেলার মতো ছিল, এখানে আমরা জিনিসপত্র দেখতেছিলাম, কিছু জিনিস কেনাকাটাও করছে। ওখান থেকে একটা ছুরি কিনেছিলাম। যাই হোক, আর অনেক কিছু দেখছি, ছোটখাটো জিনিস কেনাকাটাও করছি। এখানে জিনিসপত্রগুলো খুব সুন্দর ছিল। তবে মেলার ভিতরে, সরি মেলা না, পার্কের ভিতরে যে দোকানগুলো, ওইখানে জিনিসপত্রের দাম একটু বেশি না এভারেজ, কি জানি কেন। তারপর আর কি তা বাড়ি চলে আইছি। বাড়িতে এসে আপনাদের সুন্দর একটা জিনিস দেখাই। দেখেন আমার মায়ের এত সুন্দর একটা মরিচ গাছ হয়েছে, মানে গাছটা যেমন সুন্দর, মরিচগুলা কি সুন্দর, একদম কালো মরিচ। আমি এই মরিচগুলা বেশি দেখি নাই, খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে। আর মরিচগুলা এত ঝাল, আমার মায়ের এই গাছটা আমার খুবই প্রিয়। আমি মাঝে মধ্যে এই মরিচটি ভাতে নিয়ে খাই, আমার খুব ভালো লাগে, এত সুন্দর ঘ্রাণ। আর মরিচগুলা দেখতে কত সুন্দর। আর সাথে একটা পান গাছ লাগাইছে আমার মা, কি সুন্দর হয়েছে পান গাছটা বলুন। অনেক জায়গায় পানের বরজ নাকি বলে ওইগুলা হয়, আমি চোখের সামনে থেকে কখনো পান গাছ সেরকম ভাবে দেখিনি, ফার্স্ট টাইম মা লাগাইছে এটাই দেখলাম, আমার খুব ভালো লাগছে এটা দেখে, কি সুন্দর পান পাতা। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। ভিডিওটা যে যে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।